বেয়াই আপনার হচ্ছে সাত জমনের ভাগ্য, আমার মতন একটা বেয়াই পেয়েছে। আমার যে কি তো কত সম্পত্তি, অডালা সম্পত্তি। এই যে আমরা দেখ এদিকে, ওই যে দেখেন দূরে তাল গাছটা দেখা যায়, ওই আর সামনে যে মেঘ নামছে না, ওই পর্যন্ত আছিল মোর দাদা, অহনো আছে।
হুম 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 বলেন কি ভাই, আপনি এত সম্পদ ছিল?
আরে মেয়ে আমি শোনেন না কাহিনীটা, আমরা বংশ পরম্পরার দাতা ছিলাম, ঠিক আছে? ধরেন আমরা আমাকে যা যা মন চাইতো, যেই গেলে যা মন চাইতো সেগুলো দান করে দিলাম। এই যে আমার এই যে পুকুর পাড়ের এই যে ইচ্ছা করলে কিন্তু আমরা এটা দান করতে পারি, কিন্তু আমরা তাতে ছোট হয়ে যাবেন, আমরা আমার বেয়াই, ঠিক আছে? আমার একটা আপনার উপরে একটা ই আছে, আমরা তাও বলি। এই যে জমিনটা দেখছেন না, এই যে মাঠে, এই জমিনটাও কিন্তু আমাকে দান করা যাবে।
হুম হুম
এই বেবাক দেশে যত জমিন আছে সব আমগো আছে।
আচ্ছা ভাই, এর কাগজপাতি আছে আপনাদের? দলিল আছে?
আরে মিয়া, আমি আমি কি ছোট মনের মানুষ নাকি? যারা যে জমিন দিছে আর এই দলিল লগ লগ দিয়ে দিছি, একবার হারে পুরোটাই দিয়ে দিছি। লিস্টটা আছে না, এই লিস্টটা করছিলাম আমি শখের বসত। এখন পোলাপান কি আর ওই জমিন নিচ্ছে টিন নিচ্ছে, ওরা রাইতে আদারা খেয়াল, আমি কিছু মনে করি না কিন্তু। কারণ কারণ কি, ওই যে একটা কথা বললাম বারবার, আমরা দাতা, আমরা অরিজিনালি কি দাতা। আমি হালার ভাই হালা দিয়ে কি আল্লাহ আত্মীয় করছেন আমি বুঝতেই পারেন না। আমি এই যে নদীটা, আমার দাদা একটা ঠিল্লা, একটা ঠিল্লা ছিল, স্বর্ণের ঠিল্লা।
না না, আমি আমি বিশ্বাস করি আপনার এই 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 জমি আপনার ছিল। না না, আপনি আপনাদের আপনাদের খাবার দিয়া দিয়া বলতে আছেন, আসলে এই কথাটা কিন্তু সত্য আছে।
আরে আমি আমি বিশ্বাস করলে কি আপনার জানতে হবে তো। আরে হালার ভাই হালা বিয়ে নাই, নদীটা আছে না, এই যে নিজস্ব অর্থায়ন হয়েছে, এটার কারণ কি, দাদা দাদার বাহে, হ্যার বাহে আত্মীয় কিন্তু কোন দূরের না, এটা কাছাকাছি, ঠিক আছে?
হুম হুম
হ্যার দুর্গা ঠিল্লা ছিল, দুর্গা ঠিল্লা ছিল স্বর্ণের একটা আছে রূপ, ওই স্বর্ণেরটা দিয়ে কাজ চালাইতে আসছিল অনেকই। পরে লাস্টে কি করলো, তখন টান না পড়লো, টান পড়ে গেল টাকা, তখন কি করবো, তখন ওই রূপারটা স্বর্ণের মানে ওইটা বেচার পরে ওই অর্থায়ন আর হইতে আসে না, তখন রূপার ঠিল্লা, এই রূপার ঠিল্লা তো রূপা না, রূপার দাম হচ্ছে কম। আর তখন আমলে আমরা তো রূপা সবকিছু, জুতাটা রূপার ব্যবহার করতাম না, আমাদের কি করবে জামা ডুমা এটা সব এটা আবার রূপার ভাববেন না। পরে আমাকে ওই জায়গাটা নামে পীর আছে সাগর ওরে আলিয়া, ঠিক আছে? তাই কামেল পীর বড়, হ্যাঁ দ্বারা গেছি, ওই রূপারে তাৎক্ষণিক সে স্বর্ণের বানায় দিছে। পরে ওই স্বর্ণের ওইটা দিয়ে আমরা বাদ ভাইকা ছাইরা দিলাম, ঠিক আছে?
আচ্ছা ভাই, এই নদীটা তো অনেক মাটি ছিল, নদীটা তো অনেক বড়, মাটিগুলা গেল কই?
যে রূপারে স্বর্ণ করে আলাইতেছে, হে রাইতের মধ্যে, ওই রাইতের মধ্যে জিন দিয়ে ওই মাটি যে কই নিছে আজ পর্যন্ত আর কেউ সঠিক তথ্য এখন পর্যন্ত দিতে পারে নাই, গাইবি করে আলাইছে ডাইরেক্ট। এই যে দেখেন কলাটা পাইকা রয়েছে, ঠিক আছে, এরমই পাইকা থাকে, এরমই এগুলো মানুষের লেগে তুই দিচ্ছি। কোনো কোনো এলো চেষ্টা সুস্ত্র অনেক পোলাপান আছে, যদিও হ্যাঁ আমি দান করি সেক্ষেত্রে আমি চেষ্টা বলতে পারি না। ওই সাকিব জাহিদ সাহিদ পোলাপান আছে, সাহিব আরমান ফারমান, এই নাম সুন্দর লেখি, কিন্তু অগের মধ্যে কিন্তু কঠিন প্যাচ, ওগুলোকে আর বহুত ফল ফলাতে কিছু রাখতে হয় না, এদিকে দান করে দিই।
হাই ছেড়ে মা বলতে আমি কার সাথে আত্মীয় করলাম? এ কি আমি স্বপ্নে দেখতে আছি না বাস্তব? নিম্বিতে দেখি তো, আসলে তো বাস্তব দেখতেছি।